হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক কবরস্থানে গেলেন। সেখানে গিয়ে কবরবাসীদেরকে জিজ্ঞেস করলেন, হে কবরবাসী, কি অবস্থা তোমাদের? তখন এক কবরের ভেতর থেকে গায়েবী আওয়াজ আসলো, হে আলী, কাফন ছিঁড়ে গেছে, হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আমার সম্পদ তো জানি না কোথায় পড়ে আছে, কিন্তু তার হিসাব আমার এখনও দিতে হচ্ছে। হে আলী, তুমি বলো আমার পরিবারের কি খবর, তাদের কি অবস্থা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যেখানে বসতে সেখানে আজকাল অন্য কেউ বসছে, তোমার স্ত্রী অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, তোমার বন্ধুরা নতুন বন্ধু বানিয়ে নিয়েছে, এখন তো কেউ তোমার কথা বলেও না। এই হাদিসের রেয়াত নিয়ে সন্দেহ আছে, কিন্তু এই কথাগুলো নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এটাই আমাদের জীবন, তাই না?